আইপিএল শুরু হওয়ার আগে not out নোমানে একটা ফেভারিট র্যাঙ্কিং করেছিলাম। শিরোপা জয়ের জন্য ফেভারিটের তালিকায় 1 থেকে 10 নম্বরে কোন দল কোন অবস্থানে রয়েছে। এটা একদমই আইপিএল শুরু হওয়ার ঠিক আগের অবস্থান। টুর্নামেন্ট যত এগোবে এই পাওয়ার র্যাঙ্কিংটা চেঞ্জও হতে পারে, কিন্তু শুরুটা ওই পাওয়ার র্যাঙ্কিংয়ে আমি যে প্রেডিকশনটা করেছিলাম সেটা কতটা মিলছে মাঠের ক্রিকেটে। ধরুন প্রতিটা দলই তো প্রথম রাউন্ড তাদের খেলা শেষ হয়ে গেছে, সেভাবে আমরা বলতে পারি। সেই ম্যাচগুলোতে কি হয়েছে, আমার প্রেডিকশনের সঙ্গে কতটা মিলেছে ওই অর্থে যদি বলেন। ধরেন প্রথম ম্যাচে kolkata knight riders মুখোমুখি হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। বেঙ্গালুরুকে আমি রেখেছিলাম পাওয়ার র্যাঙ্কিংয়ে 2 নম্বরে, কলকাতাকে 5 নম্বরে, RCB জিতেছে। সেকেন্ড ম্যাচটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ মুখোমুখি হয়েছিল রাজস্থান রয়্যালসের। হায়দ্রাবাদকে আমি রেখেছিলাম 1 নম্বরে, রাজস্থান রয়্যালসকে 10 নম্বরে, সানরাইজার্স হায়দ্রাবাদ জিতেছে। 3 নম্বর ম্যাচে মুখোমুখি চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্স। চেন্নাইকে আমি রেখেছিলাম 3 নম্বরে, মুম্বাইকে রেখেছিলাম 4 নম্বরে, চেন্নাই জিতেছে। 4 নম্বর ম্যাচে মুখোমুখি হয়েছিল দিল্লি ক্যাপিটালস এবং লখনৌ সুপার জায়ান্টস। দিল্লিকে আমি রেখেছিলাম 7 নম্বরে, লখনৌকে 8 নম্বরে, দিল্লি জিতেছে। 5 নম্বর ম্যাচে মুখোমুখি হয়েছিল সেইখানটাতে পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স। পাঞ্জাবকে আমি রেখেছি 6 নম্বরে, গুজরাটকে 9 নম্বরে, পাঞ্জাব জিতেছে। অর্থাৎ আইপিএল শুরু হওয়ার আগে যে পাওয়ার র্যাঙ্কিং, এই 10টা দল নিজেদের প্রথম ম্যাচে আমার ওই র্যাঙ্কিং এর প্রেডিকশন অনুযায়ী কিন্তু ওই 5টা ম্যাচের রেজাল্ট হচ্ছে। ইনফ্যাক্ট সেকেন্ড রাউন্ড যে শুরু হচ্ছে, kolkata knight riders এবং রাজস্থান রয়্যালস আজকে মুখোমুখি হয়েছিল। কলকাতাকে আমি রেখেছিলাম হচ্ছে গিয়ে 5 নম্বরে, রাজস্থান রয়্যালসকে 10 নম্বরে। এই ম্যাচটাতেও কিন্তু 5 নম্বরে থাকা kolkata knight riders জিতে গিয়েছে। 15 বল হাতে থাকতে 8 উইকেটে তারা হারিয়ে দিয়েছে রাজস্থান রয়্যালসকে। আচ্ছা, এই ভিডিওর আলোচনা যে আমার কথা যে এই ইনিশিয়াল পর্যায়ে মিলে গেছে সেইটা না, turning point কোনটা? Kolkata Knight Riders, Rajasthan Royals দুটো দলই তাদের টুর্নামেন্টে প্রথম ম্যাচ হেরেছিল। দুই দলের জন্যই কামব্যাক করার একটা উপলক্ষ ছিল এবং সেই কামব্যাকটা KKR করতে পেরেছে, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা করতে পেরেছে। প্রথম ম্যাচের ওরকম হতশ্রী পারফরমেন্স পেছনে ফেলে তারা আজকে একটা ডোমিনেটিং পারফরমেন্স উপহার দিতে পেরেছে। আর রাজস্থান রয়্যালসের আসলে হতশ্রী পারফরমেন্সটা কন্টিনিউই আসলে করছে। এই যে ম্যাচটা যেইখানে রাজস্থান রয়্যালসকে 151 রানে আটকে দিয়ে kolkata 15 বল হাতে রেখে 8 উইকেটে ম্যাচটা জিতে গেল, সেইটার turning point কোনটা? দেখুন, 151 যখন করেছে ম্যাচটা এক অর্থে সেই জায়গাটাতেই শেষ। এইবারের আইপিএলে এত কম রান কোনো দল করেনি। ধরেন এই যে আমরা রাজস্থান রয়্যালসের কথা বললাম, তারাও প্রথম ম্যাচটাতে সানরাইজার্স হায়দ্রাবাদ 286 রান করেছিল, ম্যাচটা তারা হেরে গেছে, কিন্তু নিজেরা ব্যাটিং করতে নেমে আবার তারা 242 পর্যন্ত গিয়েছে। সেই দলটা যখন এবারের আইপিএল এর সর্বনিম্ন রান মাত্র 151-তে আটকে যায়, ম্যাচের আর বাকি কি থাকে আমাকে বলেন তো? এবং সেই জায়গাটা তাদের স্টার্টটা তো খারাপ হয় নাই। পাওয়ার প্লের 6 ওভারে তারা 1 উইকেটে 54 রানে পৌঁছে গিয়েছিল। সঞ্জু স্যামসন শুরুটা আউট হয়ে গেছিলেন, কিন্তু যশস্বী জয়সওয়াল এবং রিয়ান পরাগের পার্টনারশিপটা তাদেরকে একটা বড় স্কোরের স্বপ্ন দেখাচ্ছিল। স্পেশালি জয়সওয়াল যখন তিনি একটা ড্রপ হলেন, ওই যে হচ্ছে কি একটা লাইফ পেলেন, তখন মনে হচ্ছিল আজকের দিনটা তাদের হয়ে গেলেও যেতে পারে।
তারপর কি হলো? কলকাতার স্পিনাররা এলেন, কলকাতার এলেন বরুণ চক্রবর্তী এবং মঈন আলী, এবং দুইজন এসে এমন ভাবে রাজস্থান রয়্যালসের টুটি চেপে ধরলেন যে এরপরে আর তাদের হাঁসফাঁস করা ছাড়া উপায় ছিল না। তারা এই জায়গাটা থেকে আর ছুটে বেরিয়ে আসতে পারেনি। 6 ওভারে 1 উইকেটে 54, সেইখান থেকে 7th ওভারে স্পিন ইন্ট্রোডিউস করলেন KKR captain, এবং সেই জায়গাটা থেকে আজিঙ্কা রাহানে, এবং সেইখানটাতে মঈন আলীর কথা বলছি কারণ তিনি এই ম্যাচটাতে অসুস্থ থাকা সুনীল নারিনের জায়গাটা নিয়েছেন। তিনি তার প্রথম ওভারে উইকেট পাননি বটে, কিন্তু তারপরের ওভার যখন বরুণ চক্রবর্তী এলেন তিনি তার প্রথম ওভারে এই উইকেটটা পেয়ে গেলেন, রিয়ান পরাগের ব্রেক থ্রুটা দিলেন। তারপরের ওভারে মঈন আলী হচ্ছে গিয়ে জয়সওয়ালের উইকেটটাও পেলেন, বরুণ তারপর পরের ওভারে এবং মঈন আলীও তারপরের ওভারে নীতিশ রানা এবং হাসারাঙ্গা তাদের উইকেটটাও তুলেন। অর্থাৎ পরপর 4 ওভারে তারা 4টা উইকেট তুলে নিয়েছেন। 6 ওভার শেষে রাজস্থান রয়্যালসের স্কোর যেখানে ছিল 1 উইকেটে তারা 54 রান, সেইখানটা থেকে 11 ওভার যেতে না যেতে তারা 5 উইকেটে 82 রানে পরিণত হলো এবং এই জায়গাটা থেকে তারা আর ছুটে বেরিয়ে আসতে পারেনি। শেষ পর্যন্ত তারা যে 150 পেরিয়েছে ওইটাই আসলে বেশি। এই যে দুই স্পিনার kolkata knight riders এর মঈন আলী এবং বরুণ চক্রবর্তী দুইজন দুর্দান্ত বোলিং করেছেন। মঈন আলী 4 ওভার বোলিং করে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন, বরুণ চক্রবর্তী 4 ওভার বোলিং করে 17 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন। দুই স্পিনারের 8 ওভারে 40 রান দিয়ে তারা 4-4টি উইকেট তুলে নিয়েছেন। এই দুই স্পিনারই তো আসলে ম্যাচটা শেষ করে দিয়েছে, নয় কি? এখন 151 তারা করতে নেমে সেইটা জয়ের পথে kolkata knight riders এর কোনোই প্রবলেম হয়নি। পাওয়ার প্লেতে তারা 6 ওভারে বিনা উইকেটে 41 রান তুলে ফেলেছে এবং মঈন আলীকে দিয়েই তারা ওপেন করিয়েছে। এক্স্যাক্টলি সুনীল নারিনের জায়গাটাতেই তারা তাকে খেলিয়েছে। হ্যাঁ, মঈন আলী ওই ওপেনিং পার্টনারশিপের অংশ ছিলেন, নিজে খুব বেশি রান করতে পারেনি। 7th ওভারে তিনি আউট হয়ে গেলেন, আজিঙ্কা রাহানেও এসেও 15 বলে 18 রান করে আউট হয়ে গেলেন। কিন্তু কুইন্টন de Kock ছিলেন এবং কুইন্টন de Kock এইবারই kolkata knight riders এ এসেছেন। গতবারের আইপিএলটা তার ভালো কাটেনি, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। তার এই বয়সে এসে কতটা তিনি সার্ভিস দিতে পারেন প্রশ্নগুলো ছিল। এই ম্যাচটাতে তিনি একটা অসাধারণ ইনিংস খেলেছেন এবং সেই ইনিংসটা অপরাজিত 97 রানের, 61 বলে অপরাজিত 97 রানের একটা ইনিংস তিনি খেলেছেন, যেই ইনিংসে তিনি ছক্কা মেরেছেন, ওইখানটাতে 6টা 4 মেরেছেন, 8টা, এবং সেইটা ইনিংসের সৌজন্যই kolkata knight riders এর জয়টা কোনো সময় প্রশ্নের মুখোমুখি দাঁড়ায়নি। বরং শেষ দিক দিয়ে গিয়ে ওই যে বেশি অনেকগুলো ম্যাচেই কিন্তু এই জিনিসটা হয়, আমরা আগের দিনেও দেখেছি যে শ্রেয়াস আয়ার তিনি সেঞ্চুরি পাবেন কি পাবেন না, এইটা একটা প্রশ্ন হয়ে গিয়েছিল। তো আজকেও ম্যাচে ওইটাতে তো আর এরকম অবস্থা ছিল না, কিন্তু আজকের ম্যাচে যখন কলকাতার জয় নিশ্চিত, হিসাবটা এরকম দাঁড়িয়েছিল কুইন্টন de Kock সেঞ্চুরি পাবেন কি পাবেন না। যখন তার 18 নম্বর ওভার যখন হচ্ছে শুরু হচ্ছে তখন তার সেঞ্চুরির জন্য 19 রান দরকার, দলের জয়ের জন্য 17 রান দরকার, কিন্তু ওভারে তিনি 2টা ছক্কা একটা 4 মারলেন বটে, 2টা ওয়াইডও হয়ে গিয়েছিল, ফলে তিনি নিজে 97 রানে not out থাকেন, কিন্তু দলের জয়টা এর মধ্যে নিশ্চিত হয়ে যায়। চ্যাম্পিয়ন kolkata knight riders তাই প্রথম ম্যাচের হিকাপ পেরিয়ে দ্বিতীয় ম্যাচে প্রবলভাবেই কামব্যাক করলো। আমি বলতে পারি not out নোমানের প্রেডিকশন এখন পর্যন্ত 6-এ 6। আমি যে প্রতিদিন প্রতি মুহূর্তে মিলাবো বিষয়টা তা না, কিন্তু 6টা প্রেডিকশনের মধ্যে আপনি যদি পাওয়ার র্যাঙ্কিং ধরেন 6টাই আসলে মিলে গিয়েছে। এবং চ্যাম্পিয়ন কলকাতার এই দুর্দান্ত কামব্যাক, এ রাজস্থান রয়্যালসের দুর্দশা অব্যাহত থাকার এই ম্যাচটাতে তাহলে turning point আপনি কোনটাকে বলবেন? কুইন্টন de kock এর ইনিংসটাকেও আমি বলবো না, দুই পাওয়ার প্লের পার্থক্যকেও আমি বলবো না, আসলে পার্থক্যটা অত হিউজ না। আমার কাছে মনে হয় কলকাতার দুই স্পিনার যেইভাবে টুটি চেপে ধরেছিলেন রাজস্থান রয়্যালসের, সেই বরুণ চক্রবর্তী এবং মঈন আলীর ইন্ট্রোডাকশন, এবং এই দুইজনের শুরুতেই যে তারা 4-4টি উইকেট তুলে নিলেন রাজস্থান রয়্যালসের মিডল অর্ডারের, মানে ওই জায়গায় মিডল ওভারগুলোতে তাদের একেবারে ছারখার করে দিলেন, ওইটাই শেষ পর্যন্ত গিয়ে kolkata knight riders এর এই জয়ের পথটা তৈরি করে দিয়েছে বরুণ চক্রবর্তী মঈন আলীর বোলিংটাকেই। তাই আমি কলকাতার এই জয়ের turning point বলবো। আপনি কি একমত হবেন বলুন তো দেখি?